আমাদের সিংহাসনের পুরো ফাইনাল লুক এটা, পুরো রংটা আমার বাবা করছে। বন্ধুরা, আজকে মহাষষ্ঠীর দিনে আমরা রং করেছিলাম, আর এটা আমি সপ্তমীর দিন ছাড়ছি। মহাসপ্তমী অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আপনারা সবাই ভালো করে মহাসপ্তমী কাটান, আপনাদের দিনটা খুবই ভালো যাক। আপনারা কোথায় কোথায় ঘুরলেন আপনারা কমেন্টে জানান। আমার এখনও দুর্গা ঠাকুর এখনও একটাও দেখা হয়নি, এখনও আমি বাড়িতেই, যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের চতুর্দিকেই কাদা এখনও কমেনি, ওই জন্যে যেতেও পারছি না। তাও সপ্তমীর দিন যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কি না। আমার বাবা এখানে ঠাকুরের সিংহাসনটা বের করে রং করছে, কারণ আমাদের লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে সিংহাসন প্রত্যেক বছরই বের করে রং করা হয়, সেই জন্যে এবছরও আমার বাবা বাড়িতে রয়েছে বলে বাবা পুরো রঙগুলোই করে নিয়েছে। এবারে আমি একটুখানি ছোঁয়া দিতে এসেছি, সেই জন্যে লাল দিয়ে একটুখানি বর্ডার আর একটুখানি যেখানে যেখানে লাল দরকার সেখানে আমি একটু দিয়ে নিচ্ছি। এদিকে বাঁশবাগানে বসে করছি। আজকে অনেক রোদ উঠেছে, সেই জন্যেই কাঠটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে। সচরাচর আমাদের এখানে সেরকম রোদ পড়ে না, চতুর্দিক বাঁশবাগান জঙ্গল, সেই জন্যেই রোদটা খুবই কম পড়ে। আজকে ভালোই রোদ পড়েছে, বৃষ্টি কিছুই নেই, শুকনো চতুর্দিক, খুবই ভালো লাগছে। মায়ের পুজো আর কাদা কাদা হলে একটুও ভালো লাগে না। তো আমার উপরের দিকে নিচের দিকে রংটা হয়ে গেছে, এবারে আমি উপরে একটু লাল করে নিচ্ছি। কিছু কিছু জায়গায় লাল দেবো, সব জায়গায় দেবো না, নাহলে খারাপ লাগবে। আমি ডিজাইনের উপরগুলোতেই একটু লাল লাল দিয়ে নিচ্ছি।
এটাই খারাপ করলি।
কেন বাবা?
খালি গোল করে করে।